আমার কথা বিথির শুনতে মন না চাইতেই পারে, বাট আমার বোন ফারিয়াকে কল করাটা মোটেও উচিত হয়নি বিথির।
কি বললেন?
অবশ্য ফোন উনি দিতেই পারেন, কিন্তু যে বিষয়টা নিয়ে ফারিয়ার সাথে উনি কথা বলেছেন সেটা আমার একদম ভালো লাগেনি।
আমি ফারিয়াকে ফোন দেইনি।
ওয়াসিম সম্পর্কে আপনার জানার যথেষ্ট কৌতূহল ছিল, that's why আপনি ওকে কল করেছেন।
ওয়াসিম সিনেমার নায়ক, ওনার সাথেই লিলি অভিনয় করছে।
সিনেমার নায়ক? কিন্তু আমি এক ওয়াসিমকে চিনতাম যে কিনা ফরহাদের ঢাকার বাসায় থাকতো।
দুজন একই লোক।
কি? ওর সিনেমায় নাম তাহলে ওয়াসিম খান?
আসিতেছে আসিতেছে আপনাদের প্রিয় প্রেক্ষাগৃহে আপনাদের পছন্দের নায়ক, এ সময়ের তুমুল আলোচিত অভিনেতা ওয়াসিম খান অভিনীত রোমান্টিক সিনেমা মন বোঝে না মন, মন বোঝে না মন আসিতেছে আসিতেছে আপনাদের প্রিয় প্রেক্ষাগৃহ মানসিক সিনেমা।
কি হলো ফারিয়া?
ওয়াসিম খানকে তুমি চেনো?
ফারিয়াকে ফোন করলে সব জানা যাবে। আচ্ছা বাদ দাও এখন এসব, এই সব কিছু আমার উপর ছেড়ে দাও, আমি দেখছি বিষয়টা কি করা যায়। আর চলো তোমাদেরকে তোমাদের রুম বুঝিয়ে দিই।
আমার রুম লাগবে না, রানু আপা যাক।
আমি তোকে ছাড়া থাকতে পারবো না।
বিয়ের পরেও?
হ্যাঁ, বিয়ের পরও আমি বিথিকে ছাড়া অচল।
বিথি তাহলে সব, তাহলে এখানে আমি কি করছি?
একটু দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আমাদের রুম বুঝিয়ে দিবেন না?
যেদিন সত্যি সত্যি রুম বুঝিয়ে দেব সেদিন সে রুমে আমার জায়গা হবে তো?
হ্যালো, হ্যাঁ শোনো, ওই আজকে আমি অফিসে আসতে পারবো না। হ্যাঁ, বাসায় অনেক কাজ, অনেক মেহমান। হ্যাঁ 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 আর যদি কিছু বলার থাকে জরুরি, তাহলে তুমি ওই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের কাছে বলে দিও, আমি ফোন করে সব শুনে নেব। ঠিক আছে? ওকে। হ্যাঁ,
অফিসে জয়েন করার একদিনের মধ্যেই ফাঁকিবাজি শুরু হয়ে গেছে।
আজকে একটা বিশেষ দিন, রানুদের বাড়ির সবাই এসেছে এই বাড়িতে।
তাতে তোমার কি? ওরা কি তোমার নিজের বাড়ির আত্মীয় নাকি?
আরে ওরাই তো এখন আপনজন। আজকে একটা সাংঘাতিক আনন্দের দিন, আর এই আনন্দে যদি আমি ভাগ বসাতে না পারি হবে? এখানে আসার পর থেকে প্রত্যেকটা দিন আনন্দহীন কাটছে।
শোনো, পৃথিবীতে কোনো জিনিসই স্থায়ী না, এ কথাটা ভুলে যেও না।
তুমিও মনে রেখো, পৃথিবী শুরু থেকে আজ পর্যন্ত ভালো আর খারাপের লড়াই কিন্তু চলে আসছে। শেষ পর্যন্ত খারাপের পরাজয় হচ্ছে, এটাই স্থায়ী।
শোনো, আমার সাথে একদম এই জ্ঞানে জ্ঞানে কথা বলো না তুমি। আর তুমি ব্যাগ কেন গোছাচ্ছ?
<laughs> তুমি তো এখনো কিছুই জানো না দেখছি। শোনো, আমি আগামী কয়েকদিন ফরহাদের রুমে থাকবো, আর তোমার এখানে আসছে অন্তরা।
কি? এটা কিছুতেই সম্ভব না।
একটু পরেই তুমি দেখতে পাবে কোনটা সম্ভব আর কোনটা সম্ভব না।
তাহলে অন্তরার ঘরে কে থাকবে?
তোমরা আমার ঘরে কি করছো?
কর্তৃপক্ষ জানিয়েছেন এখন থেকে আমরা এই ঘরে ঘুমাবো।
আ, কোন পক্ষ?
কর্তৃপক্ষ মানে এই বাড়ির মালিক।
মানে রাহাত ভাইয়া।
কি বলেছে?
শুনলে কষ্ট পাবেন, তবুও বলি, রাহাত ভাইয়া বললেন আপনি আর এই ঘরে থাকছেন না, আমরা তিন বোন এখন থেকে এই ঘরে থাকবো।
আগুন লাগিয়ে দেব আমি এই বাড়িতে, তাও এই ঘর ছাড়বো না।
কিন্তু এই বাড়িতে আগুন লাগলে তো এই ঘরেও লাগবে, তখন?
ও, আমি কেন যাব? যাবে তো তোমরা, বের হও।
আপনি ভুল করছেন।
মানে?
যতদূর মজিদ ভাইয়ের কাছে শুনেছি, দুই দিন আগেই রাহাত ভাই আপনাদের দুই বোনকে বাড়ি থেকে বের করে দিচ্ছিল। তো রাহাত ভাইয়া এখন যদি আবার জানতে পারে যে তার হবু শ্যালিকাদের আপনি মানে অপমান করার চেষ্টা করছেন, তাহলে কি হবে বুঝতেই পারছেন।
কোথায় রাহাত ভাইয়া?
এসো রানু। প্রীতি,
না না, আপনার ঘরে আমি কি করে থাকবো?
কেন ভয়ের কি আছে? আর বিয়ের পরে তো এ ঘরেই থাকতে হবে, এখন থেকেই না হয় অভ্যাসটা শুরু হোক।
এইসব কেমন কথা?
আমরা না হয় আপনার ঘরটা দখল করে নিলাম, কিন্তু আপনি কোথায় থাকবেন?
আমার জন্য ভাবতে হবে না, ব্যবস্থা একটা হয়ে যাবে।
রাহাত, একটু শুনবি?
হ্যাঁ ফরহাদ, আয় না ভেতরে।
তুই এদিকে আয়।
বিথির মুডটা মাত্রই ঠিক করলাম, আর এর মাঝে তুই এসে হাজির।
তুই তুই বিথির মুড নিয়ে পড়ে আছিস? ও, তোর ভবিষ্যৎ শ্যালিকা, তার মুড নিয়ে তো পড়ে থাকবি, বাট তাতে আমার কিচ্ছু যায় আসে না।
দুই দিন আগেও তো আসতে যেত।
দেখ, আমি তোর কাছে একটা কাজের কথা বলতে এসেছি।
বল,
দেখ, আমি কায়সার ভাইয়ের সাথে থাকতে পারবো না। ওনার সাথে আমার কোনো ঝামেলা নেই, বাট আমি একলা ঘুমিয়ে অভ্যস্ত।
বাড়ির সিচুয়েশনটা একটু বোঝার চেষ্টা কর। শত হলো কায়সার ভাই এ বাড়ির জামাই, আমার বড় বোনের হাজব্যান্ড, ওনাকে তো আর আমি ড্রয়িং এর সোফায় শুতে বলতে পারি না।
তাই বলে তুই আমার ব্যাপারটা দেখবি না? এই তোর বন্ধুত্বের প্রতিদান?
তুই তোর বন্ধুর সিচুয়েশনটা বোঝার চেষ্টা করবি না? আমি কি করতে পারি বল?
কি চলছে বলতো দুজনের মধ্যে?
আমি কি জানি, আমাকে কেন বলছিস?
আপা গো, ও আপা, আপা আপনারা আমারে অথই পানিতে ফালাইয়া চলে গেলেন। বাড়ির অবস্থা বেশি ভালো না, বাড়ির অবস্থা খুব উল্টা পাল্টা।
কি হয়েছে?
আপনার ফুফু বাড়ির বাইরে বড় করে টুলেট লাগাই দিছে। বাড়ি যদি বাড়া হইয়া যায় তা আমি তো আর থাকবার পারুম না। আমি কই থাকুম আপা? বড় আম্মা তো আমার আর কামে রাখবো না। আপনি একটু তারে বুঝাইয়া কইবেন।
আহা, কান্নাকাটি করছো কেন? আচ্ছা আমি দেখি।
রাখছি।
বিথি, আপনি কাইন্ডলি এখান থেকে গেলে আমি একটু ঘুমোবো।
পৃথিবীতে এত জায়গা থাকতে আমি যেখানে আছি সেখানেই এসে ঘুমাতে হবে আপনাকে?
ঘুমানোর মতো সোফা এই বাড়িতে এই একটি আছে। আর শুনুন, আপনি যেখানে যেখানে যান সেখানে আপনার পিছে পিছে আমি যাই, এরকম বদ্ধমূল ধারণা থেকে বের হয়ে আসা উচিত আপনার।
আর আপনারও নাটক করা থেকে বের হয়ে আসা উচিত।
মানে?
ড্রয়িং রুমে শুয়ে কি প্রমাণ করতে যাচ্ছেন আপনি? যে আজকে আমাদের কারণে আপনাকে এখানে শুতে হচ্ছে?
হ্যাঁ, সেটা তো আর মিথ্যে না, আপনাদের কারণেই তো সমস্যাটা হচ্ছে। কি আর করা যাবে।
আবার কি হলো?
শোয়াটা তো মুশকিল হচ্ছে মনে হচ্ছে। আচ্ছা, এই এই রুমটা বদলে নেওয়া যায় না?
এত সুন্দর রুম নিয়েও তোমার এত কথা। তুমি কি জানো এই বাড়িতে রুম নিয়ে যুদ্ধ শুরু হয়ে গেছে গা। হ্যাঁ,
মনে হচ্ছে বিছানাটা একটু বেশি নরম, সিলিং ফ্যানেরও খুব অভাব বোধ করছি। আর সত্যি কথা বলতে কি, এসব এসি ফেসি আমার গায়ে একদম সহ্য হয় না।
আমায় আমায় তুমি যখন মাঠে ঘাটে তাওয়ানোর ব্যবস্থা করছিলা সেই সময় সিলিং ফ্যান কই পাইতা? হ্যাঁ,
আরে আগে মাঠে ঘাটে থাকতাম নাকি? আমার ছাত্ররা থাকতে দিত?
মানে?
আরে আমার পুরনো ছাত্ররা, ওরা কত বড় বড় চাকরি করে তুমি জানো? ওরা এসে আমাকে ধরে নিয়ে যেত। হ্যাঁ,
হুম, আবার কোন তো নাঙ্গামা করে এলি?
আবার কি হয়েছে? ওরা কিছু বলেছে?
ওরা কি বলবে? বলে তো ওই একজনই, ওই ফরহাদ, স্টুপিড একটা লোক। আমি সোফায় বসেছিলাম, তার ওখানে গিয়ে শুতে হবে। ভাবতে পারো, আমাকে উঠিয়ে দিল।
হুম, আচ্ছা, ভদ্র মেয়ের মতন চুপচাপ চলে আসতে পারলি তুই? নিশ্চয় ঝগড়া করেছস।
ঝগড়া কেন করব? প্রতিবাদ করেছি।
ও মায় ও মায় ও মায়, প্রতিবাদ করছে, আসছে বিপ্লবী আসছে। একেবারে তো কি কমু, একেবারে এমনিতে গড়ছাড়া করছস, এখন একটা আশ্রয় পাইছি সেইটার ওয়াতছাড়া করানোর ব্যবস্থা করতেছস। এই তোর কোনো কাম নাই, পর্দা লাগে কেন তোর ঝগড়া করানো লাগবো? হ্যাঁ?
আমাকে কেউ উল্টাপাল্টা বলবে আর আমি কিছু বললেই সেটা ঝগড়া?
ও তুই ঝগড়া করস না? তোরে আমি চিনি না।
আহ, তোমরা থামবে? মারে, যতটা পারিস একটু রয়ে সয়ে এসব জিনিস এড়িয়ে চলিস।
আমি এভাবে থেকে অভ্যস্ত না, আর আমি এখানে থাকবো না,
তা কোন কানে থাইকা অভ্যস্ত তুমি? হ্যাঁ, জমিদার বাড়িতে? হ্যাঁ, ওইনে গিয়ে থাকবি তুই ওই শশী লজে? আচ্ছা আমি ঠিক করে দেবো নে। হুম,
আমি বাড়ি ফিরে যেতে চাই।
এখন কে রে, এখন কে রে? হ্যাঁ, ওই বাড়িতে থাউনের মতন কোনো অবস্থা রাখছস? জনবাসা ছাড়নের ব্যবস্থা হইলো তখন মনে আছিল না? হ্যাঁ,
একটু থামবে তুমি, ওকে বলতে দাও। এখন তুই কিভাবে বলছিস যে ওই বাড়ি ফিরে যাবি?
মর্জিনার মা আমাকে জানিয়েছে বাড়ি ভাড়া দেবার জন্য টুলেট ঝুলিয়েছে রেহানা ফুপু।
দেখ, এখন বাড়িটা ওদের, ওরা এখন বিক্রি করুক বা ভাড়া দিক, সম্পূর্ণ ওদের নিজস্ব ব্যাপার। আমরা কিভাবে ওখানে উঠব?
আমরা বাড়িটা ভাড়া নিতে পারি?
ওই বাড়ি ভাড়া?
এতদিন ওই বাড়িটাতে নিজের বাড়ির মনে করে থাকছো, অত বড় একটা বাড়ি ভাড়া কত তোমার ধারণা আছে? হ্যাঁ? কে দেব ভাড়া?
আমি দিব।
হইছে হইছে, অনেক মস্করা হইছে, আর না এবার থামো।
মস্করা করছি না, বললাম তো আমি দেব। আমি একটা ভালো চাকরি পেলেই সমস্যা হবে না।
গাছে কাঁঠাল গফে তেল।
ভালো চাকরি পাওয়া অত সহজ কথা না রে মা।
কে কইছে সহজ না? এত বড় গুণী মাইয়া তোমার, বেক অফিসাররা বই রয়েছে চাকরি নিয়া, আসেন আসেন চাকরি দেব।
আজ হয়তো দাঁড়িয়ে নেই, কিন্তু কাল তো দাঁড়াতেও পারে।
আচ্ছা কি হলো এসব? হ্যাঁ, আরে ওরে কও এইসব করতে না করো, আমরা জানি এই বাড়ি থেকে উচ্ছেদ করার ব্যবস্থা না করে, শুধু একটু চুপ থাকলেই চলবো। এটা কও, এটা কও।
আমি তোমাকে কথা দিচ্ছি মা, আমি চাকরি পেয়ে তোমাকে দেখিয়ে দেব। আমরা আবার এ বাড়ি থেকে ওই বাড়িতে চলে যাব, আমি তোমাকে বলে রাখলাম।
ও মায়া, ও মায়া, মায়া, এইভাবে চলতে থাকলে এই মায়া তো আমার একেবারে অসুস্থ বানা লাইব।
কি হচ্ছে ওখানে?
কি হচ্ছে সেটা বুঝতে হলে কানটা খাড়া করে শুনতে হবে মেজো আপা।
মানে
আরে চুপ করে শোন না, দেখ কি হচ্ছে।
কিসের আওয়াজ ওটা? লোকটা দেখি জেগে থাকলেও ঝামেলা করে, আবার ঘুমিয়ে।
আমি ভাবছি বিয়ের পর ভদ্রলোকের বউয়ের কি না অবস্থাটা হয়।
আরে কোন মেয়েটার যিনি সর্বনাশ হয়।
তোদের এখানে সার্কাস দেখতে হবে না, যা নিজের ঘরে যা তো। আলো শোন তো, এখনই গিয়ে ল্যাপটপটা নিয়ে বস, চাকরি খুঁজে দেখ।
আমি চাকরি করব?
আরে না, আমার জন্য। আজকের মধ্যেই আমাকে কিছু একটা জানাবি, জরুরি ভিত্তিতে।
কিন্তু আমি তো এখন পারবো না। আমি একটা বইয়ের খুবই ইন্টারেস্টিং জায়গার মাঝামাঝিতে আছি। You know sapiens, এই বইটাতে বলা হয়েছে যে
আলো, বইটা যদি ছিঁড়ে কুটি কুটি অবস্থায় দেখতে না চাস তাহলে আমার কাজটা তুই আজকে এখনই করবি।
রানু আমাদের খুব কাছাকাছি, আর রাহাত
ঢাকায়।
কার সাথে?
ফারিয়ার সাথে।
আমরা খুব যত্ন করে ফারিয়া নামের একটা বীজ বপন করেছি, যেটি চারা হতে শুরু করেছে। গাছ হয়ে উঠলেই জমবে আসল খেলাটা।
তিথি কি তোকে ফোন করেছিল?
তিথি মানে রানু আপুর ছোট বোন?
হ্যাঁ, রানুর ছোট বোন তিথি।
না তো।
আচ্ছা, তাহলে কে জানিয়েছে তোকে ওয়াসিম সম্পর্কে?
কিছুতেই অন্তরাদের নাম বলা যাবে না, ওদের কাছে আমি ঋণী হয়ে আছি।